বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে প্রতিবন্ধী, বয়স্ক, বিধবা ভাতার টাকা আপনাদের দেওয়ার জন্য কিন্তু একটি জোর মনে করেন যে হচ্ছে কাজ চলতেছে। তো ভিউয়ার্স, আমি তার আগে আপনাদেরকে বলি যে আসলে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি কিন্তু আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, তো তাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের জন্য আমি একমাত্র গুরুত্বপূর্ণ সত্য নির্ভর ভিডিও নিয়ে আসি বারবার, কারণ আমি আপনাদেরকে সঠিক ডেটগুলো বলে দিই যে আসলে আপনাদের ভাতার টাকাগুলো কবে দিবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনারা আসলে আমাকে যে হারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং হচ্ছে আমার মেসেঞ্জারে কল করেন, আমি আসলে সবাইকে মনে করেন যে এই জন্যই মনে করেন যে প্রশ্নের উত্তরগুলো দিতে পারতেছি না কলের, অর্থাৎ মনে করেন যে আমি কতগুলো কল রিসিভ করব, কারণ আমার তো আরও অন্যান্য কাজ রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার কমিউনিটি ট্যাবসে চলে এসেছি। তো এখানে কিন্তু আসলে কমেন্ট বক্সে আমার অনেকগুলো কমেন্ট চলে এসেছে। তো একজন বলছে যে আসসালামু আলাইকুম, এই স্যার শব্দটা ব্যবহার করবেন না, এটা আমার জন্য একটা অ্যালার্জি স্বরূপ, আমি কারো স্যার নই, ঠিক আছে, ভাই বলবেন বা আমার নাম ধরে বলতে পারেন। তো আসসালামু আলাইকুম, আমি ওয়ালাইকুম আসসালাম, ঠাকুরগাঁও জেলা থেকে দেখতেছি আপনার ভিডিও, প্রতিবন্ধীর টাকা কবে ছাড়বে? হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি কিন্তু আসলে ভিডিও তৈরি করি এবং আপনাদেরকে আমি আসলে সঠিক তথ্যটা জানিয়ে দেই যে কবে আসলে আপনাদের কাঙ্ক্ষিত যেই ভাতার টাকাটা আছে সেটা আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এবার কিন্তু আসলে ভাতার টাকা আপনাদের কিন্তু বৃদ্ধি করা হয়েছে, আর আপনারা কিন্তু বৃদ্ধি করা টাকাটাই পাবেন। তবে ভিউয়ার্স, ভাতার টাকাটা কি কি ক্ষেত্রে বৃদ্ধি করা হয়েছে আপনারা জানেন যে আসলে মনে করেন আপনাদের যেটা হচ্ছে বয়স্ক ভাতা সেটা ছয়শো টাকা ছিল, সেটাকে বৃদ্ধি করে হচ্ছে আপনাদের সাড়ে ছয়শো টাকা করা হয়েছে। আর যেটা হচ্ছে আপনাদের মনে করেন যে বিধবা ভাতা, এটা কিন্তু পাঁচশো টাকা ছিল, এটাকে দেড়শো টাকা বৃদ্ধি করে এটাকে কিন্তু হচ্ছে আপনাদের সাড়ে ছয়শো টাকা করা হয়েছে। আর হচ্ছে আপনাদের যেটা মনে করেন যে প্রতিবন্ধী ভাতা ছিল, এটাকে নয়শো টাকা করা হয়েছে, অর্থাৎ আপনাদের প্রতিবন্ধী ভাতাতে সরাসরি কিন্তু একশো টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো সেই হারে আপনারা কিন্তু টাকাগুলো পাবেন। তো একজন বলছে যে আমার দাদি ঈদের সময় টাকা পাইছে, বাকি টাকা কবে দিবে? আসলে ভিউয়ার্স, আপনি যে কথাটা বলেছেন আপনার দাদি ঈদের সময় টাকা পেয়েছে, দাদিকে অবশ্যই বলবেন যে শুধু আপনার দাদি নয়, বাংলাদেশের কিন্তু সবার দাদি এখন পর্যন্ত কোনো প্রকার বিধবা ভাতা বা বয়স্ক ভাতার টাকা ঈদের পরে আর পায়নি। তবে আসলে টাকা দেওয়ার জন্য খুব একটা মনে করেন যে জোর প্রোগ্রামের উপর কাজ চলতেছে। আর আপনারা জানেন যে এবার কিন্তু হচ্ছে আপনাদের টাকাগুলো সিটিএম এর উপর দেওয়া হবে, তো যার কারণে কিন্তু কিছুটা সময় লাগতেছে। আশা করি যে মনে করে আসলে লাইভ ভেরিফিকেশন চলতেছিল। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে চার তারিখ বৃহস্পতিবার রয়েছে, তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে সাত তারিখের মধ্যে আপনাকে লাইভ ভেরিফিকেশনে অংশগ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে দুঃখের সাথে বলি যে আসলে চার তারিখ হচ্ছে আপনাদের বৃহস্পতিবার, পাঁচ তারিখ এবং হচ্ছে শুক্রবার, শনিবারে হচ্ছে আপনার ছয় তারিখ। তো এই দুই দিন কিন্তু আসলে সরকারি বন্ধ থাকতেছে। তো আশা করি যে আসলে মনে করেন যে আগামীকাল বৃহস্পতিবারের পর থেকেই কিন্তু আপনাদের যে প্যারোলের অর্থাৎ চূড়ান্ত কার্যক্রমটা এটা কিন্তু শুরু হয়ে যাবে। আর আপনারা জানেন যে আসলে প্যারোল দেওয়ার লাস্ট ডেট রয়েছে আপনার হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। তো যেহেতু মনে করেন যে পনেরোই সেপ্টেম্বরে আপনাদের লাস্ট ডেট রয়েছে, তো পনেরোই সেপ্টেম্বরটা এটা কিন্তু পড়তেছে আপনাদের হচ্ছে বৃহস্পতিবারে এবং হচ্ছে শনি রবি এই দুই দিনে হচ্ছে আপনার মনে করেন যে শনি, শুক্র এবং শনি এই দুই দিনে হচ্ছে আপনার মনে করেন যে সরকারি ছুটি রয়েছে। তো আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে আসলে সতেরোই সেপ্টেম্বরের পরে কিন্তু আপনাদের এই ভাতা টাকাগুলো এবার মিলতে পারে। তবে ভিউয়ার্স, আপনাদেরকে এবার কিন্তু একটু ধৈর্য ধারণ করতে হবে, যে আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে নতুন একটা প্রোগ্রামের সাথে কিন্তু আমাদের প্রোগ্রামাররা কাজ করতেছে, আর সেটা হচ্ছে সিটিএম। তো যেহেতু সিটিএম এর মাধ্যমে আপনাদেরকে টাকা দিবে এবং সিটিএমটা এটা একটা নতুন প্রোগ্রাম, যদি এখানে কোনো প্রকার হ্যাসেল হয় বা কোনো প্রকার সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আর যদি সিটিএমটা, এটা তো সবাই বলতেছে যে সিটিএম এর একটা কঠিন সুফল পাওয়া যাবে, সেই সুফলটা হচ্ছে যে মানে সিটিএম এর মাধ্যমে নাকি খুব দ্রুত মানে মানুষকে টাকা দেওয়া সম্ভব। তো যেহেতু এখনও সিটিএম মনে করেন যে আপনার হচ্ছে পরীক্ষামূলকভাবে চালালেও গণহারে চালানো হয়নি, তো আশা করি যে এবারে আপনাদের ভাতার টাকা দেওয়ার সময় বোঝা যাবে যে আসলে সিটিএম এ বেশি হেঁচেল হচ্ছে নাকি আগের যেই মানে সনাতনী পদ্ধতি অর্থাৎ ইএফটি যেটা ছিল সেটাই ভালো ছিল। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে আসলে আপনাদের জন্য যে সতেরো তারিখের পর থেকে পরবর্তী মাসের আঠাইশ তারিখ বা তিরিশ তারিখ পর্যন্ত এই দিনগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে আপনারা প্রতিবন্ধী, বয়স্ক, বিধবা ভাতার টাকা পাবেন। তবে আপনারা জানেন যে কোন ভাতাটি আগে ঢুকে কোন ভাতাটি পরে ঢুকে এটা আসলে বলা যায় না। যে ভাতাটির আগে মনে করেন যে টোকেনটা কমপ্লিট করা হবে সেই ভাতাটি আগে পাবেন, তবে টাকা আপনারা সবাই পাবেন। আর আপনারা যে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন যে হয়তোবা কুরবানির ঈদের আগে বা কুরবানির ঈদের পরে টাকা পাওয়ার পরে, অর্থাৎ কুরবানির ঈদের দুই তিন দিন পরে আপনারা হয়তোবা টাকা পেয়েছেন, এরপরে কিন্তু আর টাকা পাননি। অর্থাৎ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে জুন মাসের পরে হয়তোবা আপনারা টাকা পাননি, তো যার কারণে হয়তো একটা হাই হতাশায় রয়েছেন। তো হাই হতাশার কিছু নেই, আমি যে ডেটগুলো বললাম এগুলোর মধ্যে আপনারা টাকা পাবেন। আর আমি আপনাদেরকে এই যে সত্যনির্ভর তথ্যগুলো দেই, এর জন্য অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা আমার ভিডিওতে অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর ভিডিওটা যথেষ্ট পরিমাণে ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে মনে করেন ফেসবুকে গ্রুপগুলোতে বিশেষ করে শেয়ার করবেন। ধন্যবাদ।